আমি আমার মায়ের জন্য কি করি, তা আপনারা পরম পিতার জন্য করেন, আমার জন্য করেন, দেখবেন আপনাদের আমি কি বলে গেছি, আমি কি করতে বলছি, ওইসবের ধার না ধরে আমি আমার জীবনে আমার মাকে কি করেছি, সকাল থেকে রাত পর্যন্ত সেটাকেই দেখেন। ঠাকুরের জীবনের ইষ্ট মা, তিনি যখন মা বলছেন, চিৎকার করে উঠছেন, তখন ঠাকুর তার ইষ্টকে আঁকড়ে ধরতে চাইছেন। মা, মা, আমি তোর এমন রূপ তো কখনো দেখিনি, তুই তো আমার মা হতে পারিস না। মা, তুই আমাকে রক্ষা কর, মা, তুই আমাকে রক্ষা কর, মা, তুই আমাকে রক্ষা কর করে সেই বাল বনিতার পায়ের সামনে লুটিয়ে পড়লেন। সেই বাল বনিতা অন্য একটা দরজা দিয়ে ঠাকুরকে বাইরে বের করে দিলেন। ঠাকুর চলে এলেন এখান থেকে, রক্ষা পেলেন তার ইষ্টকে স্মরণ করে। কখন? যখন তার ঘোর বিপদ ছিল। When character is lost, everything is lost. Character শেষ হওয়ার আগে তিনি তার ইষ্টকে আঁকড়ে ধরেছিলেন। তেমন করো সুখের সময়, একটা দুঃখের কথা বললাম বা বিপদের কথা বললাম, আবার সুখের সময় ঠাকুরের কনিষ্ঠ পুত্র বিয়ে করেছেন, আজকে বরযাত্রী নিয়ে কাজলদা দেওঘর আসবেন। ঠাকুর বারবার জিজ্ঞেস করছেন, "কাজলা কখন আসবে?" তখন তো আর মোবাইল ছিল না যে প্রতি মিনিটে মিনিটে খবর নেবার মতো সুযোগ ছিল না। কাজল কখন রওনা হয়েছে, কাজলা কখন এসে দেওঘর পৌঁছাবে, কাজল কখন আসবে, এই করছেন। সন্ধ্যার পর থেকেই ঠাকুর উচাটন করছেন। ঠিক যখন কাজলদা রোহিণী রোড, আমরা যে রোড দিয়ে ঠাকুর বাড়িতে ঢুকি, ওই রোডের তখন তো আজকালকার মতো ছিল না, গাড়ির আলো যখন দেখা গেল, কেউ একজন ঠাকুরকে এসে বলল, "ঠাকুর, মনে হয় কাজলদার গাড়ি আসছে।" ঠাকুর আইছে, কাজলা আইছে, হ্যাঁ, হ্যাঁ, বউ নিয়ে কাজলা আইছে। কনিষ্ঠ পুত্র, মা বাবার একটা টান থাকেই কনিষ্ঠ পুত্রের প্রতি। কাজলদা আসবেন, নতুন বিবাহিত বউ নিয়ে আসবেন, ঠাকুর উৎফুল্ল হয়ে বসে আছেন। কাজলদার ধুতির সঙ্গে তার বউয়ের আঁচল গাঁট দেওয়া, গাড়ি থেকে নামলেন, ঠাকুরকে প্রণাম করছেন। কাজলদা মুখ তুলে তাকিয়ে দেখছেন, ঠাকুরের দুই চোখ দিয়ে জলের ধারা। বুঝতে পারছেন না, আজকে আমি বিয়ে করে এলাম, নতুন বউ নিয়ে এই মাত্র এলাম, আমার বাবার চোখে জল, আমার বাবার চোখের জল কেন?
অবিরত ধারায় পড়েই যাচ্ছে ঠাকুরের চোখ থেকে জল। ঠাকুর উঠলেন, ঠাকুর দাঁড়াচ্ছেন, পুত্র পুত্রবধূকে আশীর্বাদ করবেন বলে। কাজলদা বাবাকে বসিয়ে হাঁটুর উপরে হাত দিয়ে কাজলদা বলছেন, "বাবা, বাবা, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন?" ঠাকুর তখন বলছেন, "আজ যদি আমার মা হতো, জীবনের চরমতম সুখের দিনেও ঠাকুর তার ইষ্টকে ভুলেননি। দুটা ঘটনা কেন বললাম জানেন? আমাদের জীবনে আমরা যে